আজকে সামির বেশ পছন্দের একটা রান্না রান্না করব, যেটা সামি খেতে বেশ পছন্দ করে। এই জিনিসটার জন্য আমাকে সে বারবার আবদার করে যে প্লিজ আমাকে এটা রান্না করে খাও। তো সেই জন্য আজকে এই জিনিসটাই রান্না করব, সামির বেশ পছন্দের। অ্যান্ড সেটার জন্য এখানে নিয়ে নিলাম। এটা হচ্ছে মুরগির গিলা। এটা এখানে প্যাকেট পাওয়া গেছে, মানে হালাল দোকানে সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো ওই দিন আমি মুরগি কিনতে গিয়ে এটা নিয়ে আসছিলাম, সামির বেশ পছন্দের সেজন্য। আর এটা হচ্ছে একটা মুরগির বুকের পিস নিয়ে নিলাম সাথে, শুধু গিলা রান্না করলে ভালো লাগবে না সেজন্য। আর এই যে গিলাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, এগুলো পরিষ্কার করাই থাকে এখানে, এটা হচ্ছে বেশ সুবিধার, নয়তো আমি এটা ধরতামও না। অ্যান্ড এটা পরিষ্কার করে থাকাতে আমি ছোট ছোট পিস করে নিলাম, আর চিকেনগুলোকেও ছোট ছোট পিস করে নিলাম। আর এখানে এই যে ডাল ভিজিয়েছি। এইবার কাহিনী হচ্ছে এই বুটের ডাল দিয়ে মুরগির ঘিলা ভুনাটা খুবই পছন্দ সামির, তো আমি সাথে একটু চিকেনও দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তো এটা রান্না করার জন্য আমি প্যানের মধ্যে প্রথমে তেল দিয়ে তারপর একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি, তারপর সাথে গরম মশলাগুলো দিলাম, আর হালকা একটু জিরাও দিয়েছি, গোটা জিরা। এটা যদি আপনি তেলের সাথে ভাজেন বেশ ভালো একটা ফ্লেভার আসে। তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে তারপর এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ভুনা করার পর আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব, গুঁড়া মশলা, তারপর টমেটো পেস্ট দিয়ে দিব, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া খুবই অল্প পরিমাণে দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর যখন একটু এগুলোকে ভালো করে কষিয়ে তারপর আমি গিলা এবং মুরগির যে ছোট ছোট পিসগুলো ছিল ওইগুলো অ্যাড করে দিব। বেসিক যে রান্না সেটাই। এগুলোকে ভালো করে মিশিয়ে তারপর আমি যখন এটাকে ঢেকে দিব, ঢেকে এটা ভালো করে হয়ে আসলে আমি তারপর এর মধ্যে ডাল অ্যাড করব। এখানে আমি কি করব, প্রথমে পানি দিব না, এটাকে কষিয়ে নিব, তাহলে খুবই ভালো একটা টেস্ট আসবে। তারপর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর যখন এই যে প্রায় 60% হয়ে আসবে তখন ডালটা দিয়ে দিব। এদেশে যে বুটের ডালটা এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, সেজন্য আমি আগে ভাগে দিই নাই, আমি একটু লেট করে দিয়েছি। এটা যখন 60% হয়ে আসছে তখন আমি বুটের ডাল দিয়ে দিয়েছি। আর আমি চিন্তা করেছি হালকা একটু আলু দিব, একটা আলুকে কুচি করে দিব, তাহলে বেশ ভালো লাগবে। আমার কাছে আলু খুবই পছন্দের, বাট বেশি পরিমাণে দিব না, ছোট একটা আলুকে কুচি করে তারপর এটার সাথে অ্যাড করে দিব। এই যে ভালো করে মিক্স করে এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর এটাকে কুক হতে দিব। এটা বেশিক্ষণ টাইম লাগবে না কুক হতে, প্রায় 20 মিনিটের মধ্যে এটা পুরোটাই কুক হয়ে যাবে। আমি হালকা পাতলা ঝোল রাখবো, বেশি ঘন করব না। এই যে এরকম করে এখন আমি ভালো করে মিক্স করে ঢেকে দিব।
এই যে এখানে দেখতেছেন আলু এবং বুটের ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মানে রান্না প্রায় কমপ্লিট। এখন আমি কি করব, এগুলাকে মৃদু আছে প্রায় 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে চুলাটা বন্ধ করে দিব। তারপর উপরে সুন্দর করে তেল ভেসে উঠবে। এই যে ঠিক এরকম, এই যে রান্নাটা কমপ্লিট, এই যে একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি চিন্তা করছি অপর সাইডে বাসমতি চালের পোলাও রান্না করেছি আমি রাইস কুকারে, বেশি অয়েল ইউজ করি নাই, হালকা একটু ঘি আর তেজপাতা দিয়ে বাসমতি চালের পোলাও রান্না করেছি। এই যে এটা হচ্ছে প্লেট, আমার প্লেট। এখন আমি বেশ মজা করে এনজয় করে এটা খাবো। এটার টেস্ট অনেক ভালো হয়েছে, আপনারাও চাইলে সেম সবগুলা ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে বেশ মজাদার একটা খাবার, এটা সামির খুবই পছন্দের একটা খাবার। তো আমি সামিকেও সার্ভ করে দিয়েছি, সামিও বেশ মজা করে খাচ্ছে। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্ত, এতক্ষণ সাথে দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। And thank you, bye bye.